সমাজের মধ্যে মহিলারা চালিকা শক্তি। রাজ্য ও কেন্দ্রের পূর্বতন সরকার তার মূল্যায়ন আগে করেনি। বর্তমান কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার নারীদের যোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রবীন্দ্র ভবনে আয়োজিত অনুষ্ঠানে এ কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজ্যের মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে তিনি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করা 140 জন ছাত্রীকে স্কুটি প্রদান করা হবে। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর থেকে 50 জন মহিলাকে খাদ্য সামগ্রী তৈরির প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সরকারি মার্কেট স্টল নির্মাণ করা হলে 50% স্টল মহিলাদেরকে প্রদান করা হয়। ত্রিপুরা রাজ্যে মহিলাদের জন্য একটি টোল ফ্রি নাম্বারের ব্যবস্থা রাখা হয়েছে। কোথাও কোনো মহিলার সমস্যা হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে। সম্পূর্ণ মহিলা পরিচালিত 4টি গ্রাম পঞ্চায়েত রয়েছে ত্রিপুরা রাজ্যে। এইটা ত্রিপুরা রাজ্যের জন্য গর্বের বিষয়। ত্রিপুরা রাজ্যে মহিলাদের জন্য পিঙ্ক টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। 2017 থেকে 18 অর্থবর্ষ পর্যন্ত ত্রিপুরা রাজ্যে মাত্র 4000 স্বসহায়ক দল ছিল। বর্তমানে ত্রিপুরা রাজ্যে 53,663টি স্বসহায়ক দল রয়েছে, যার সদস্য সংখ্যা প্রায় 4,84,000 বলে জানান মুখ্যমন্ত্রী।
সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের থেকে 50 জন মহিলাকে খাদ্য সামগ্রী তৈরি করার যে প্রশিক্ষণ, আমরা মহিলারা তো এমনিতেই ভালো খাদ্য বানায়, কিন্তু তার যে স্পেশালাইজড খাবার ব্যবস্থা, তার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা এই দপ্তর থেকে করা হয়েছে। আমি এর জন্য ওনাদেরকে ধন্যবাদ দেব। কাজে সেই যে চারটা আমাদের পুরো মহিলা দ্বারা পরিচালিত, এটা আমাদের জন্য সত্যি একটু গর্বের বিষয় এবং সেই বিষয়টা আমি দিল্লিকেও জানিয়েছি এবং অত্যন্ত বাহবা আমাদের দিয়েছেন যে আপনারা চারটা এই ধরনের গ্রাম পঞ্চায়েত মহিলা দ্বারা, সম্পূর্ণ মহিলা দ্বারা আপনারা পরিচালিত করছেন।
মহিলারা যেন সামনের দিকে এগিয়ে যায় সেই লক্ষ্যে কাজ করছে রাজ্য সরকার। সম্প্রতি কেন্দ্র স্বাস্থ্যমন্ত্রী রাজ্য সফরকালে রাজ্য সরকার দুটি স্কিমের ঘোষণা দিয়েছে। অন্ত্যোদয় পরিবারের কোনো মহিলা কন্যা সন্তানের জন্ম দিলে রাজ্য সরকার 50,000 টাকার বন্ড প্রদান করবে। মহিলাদের স্বনির্ভর করার জন্য কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প লাগু করেছে। অনুরূপভাবে রাজ্য সরকারও একাধিক প্রকল্প লাগু করেছে। সমাজের মধ্যে মহিলারা চালিকা শক্তি। রাজ্য ও কেন্দ্রের পূর্বতন সরকার তার মূল্যায়ন আগে করেনি। বর্তমান কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার নারীদের যোগ্য সম্মান দেওয়ার চেষ্টা করে যাচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী।
যেমন একটা সমস্যা হয় সংসারের মধ্যে, শেষ পর্যন্ত কিন্তু নারীদের কাছে যেতে হয়। স্বামী হয়েও দেখা যায় স্ত্রীর কাছে যায়, ছেলে হয়েও মার কাছেই যায়। ঠিক সেইভাবে মন্দির যেখানেই আছে, আপনারা মন্দিরে যাবেন, সেখানে মাতৃশক্তি কিন্তু সেখানে আছে। আমরা মার আরাধনাই করি যে আমার এই যে অবস্থা, তার থেকে আমাকে পরিত্রাণ করো।
বিরোধীরা প্রায় সময় বলে থাকে ত্রিপুরা রাজ্যে আইন শৃঙ্খলা নেই। পূর্বতন সরকারের 25 বছর সময়কালে দেখা গেছে খুন সন্ত্রাসের রাজত্ব দেখা গেছে, কিন্তু বর্তমানে রাজ্যের আইন শৃঙ্খলা ভালো রয়েছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, নারীরা শক্তিশালী হলে তবেই ত্রিপুরা রাজ্য শক্তিশালী হবে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়া সম্ভব হবে।
সব দিক দিয়ে আমি যে কথাটা বলার চেষ্টা করছি, আমাদের নারীরা যদি আরও শক্তিশালী হয় তবে এই রাজ্য শক্তিশালী হবে। আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত যে স্বপ্ন আমরা দেখছি সেটা সম্ভব হবে।
এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, ত্রিপুরা রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, ত্রিপুরা শিশু সুরক্ষা কমিশনের চেয়ারম্যান জয়ন্তী দেববর্মা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এদিন বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বেশ কয়েকজন মহিলাকে সম্মান জানানো হয়। Bureau report, News Today.